আমাদের সবার মাথার ভেতরেই কিন্তু একটা অসাধারণ শক্তিশালী আর রহস্যময় যন্ত্র আছে। আমরা প্রতি মুহূর্তে এটা ব্যবহার করছি, কিন্তু মজার ব্যাপার হলো এর কোনো ইউজার ম্যানুয়াল আমরা কেউই কখনো পাইনি। চলুন এই অসাধারণ যন্ত্রটার কিছু নিয়মকানুন জেনে নেওয়া যাক। একটু ভাবুন তো, তেরাশি লক্ষ অষ্টআশি হাজারকে দুই দিয়ে গুণ। বেশ কঠিন একটা অঙ্ক, তাই না? কিন্তু কিছু মানুষের ব্রেন মাত্র কয়েক সেকেন্ডেই এর সমাধান করে ফেলতে পারে। এটা আমাদের মস্তিষ্কের ক্ষমতার একটা ছোট্ট ঝলক মাত্র। কারো কারো মধ্যে এমন অবিশ্বাস্য ক্ষমতা থাকলেও আমাদের বেশিরভাগেরই কিন্তু নিজের ব্রেনের মূল অপারেটিং সিস্টেমটা সম্পর্কে কোনো ধারণা নেই। আমরা হয়তো জানি মস্তিষ্ক কি করতে পারে, কিন্তু এটা কিভাবে করে সেটাই তো আসল প্রশ্ন, তাই না? আর এখানেই কিন্তু মূল সমস্যাটা। আমরা সারাদিন আমাদের ব্রেন ব্যবহার করছি, অথচ এর নিয়মগুলোই জানি না। ব্যাপারটা অনেকটা ধরুন লেটেস্ট মডেলের কোনো সুপার কার চালানোর মতো, কিন্তু কোনো ইউজার গাইড ছাড়া। তো আমাদের আলোচনার প্রথম পর্বে আমরা দেখব শরীর আর মস্তিষ্কের মধ্যে যে একটা গভীর সংযোগ আছে সেই ব্যাপারটা। আসলে শরীর এবং মস্তিষ্ক তো আলাদা কিছু নয়, বরং একই সিস্টেমের দুটো অংশ। শুনলে অবাক হতে হয় যে আমাদের মস্তিষ্ক আসলে নড়াচড়া করার জন্যই তৈরি। ভাবুন তো, আমাদের পূর্বপুরুষেরা প্রতিদিন প্রায় দশ থেকে কুড়ি কিলোমিটার হাঁটতেন। যখন আমরা ব্যায়াম করি তখন মস্তিষ্কের নতুন নতুন রক্তনালী তৈরি হয়, যা অনেকটা পুষ্টি পৌঁছানোর জন্য নতুন রাস্তা তৈরি করার মতো। ব্যায়ামের ফলে ব্রেনে বিডিএনএফ নামে একটা হরমোন তৈরি হয়। এই বিডিএনএফকে বলা যেতে পারে ব্রেনের জন্য একটা ফার্টিলাইজার বা সারের মতো। এটা আমাদের নিউরনগুলোকে সতেজ রাখে আর নতুন নতুন সংযোগ তৈরিতেও সাহায্য করে। ঘুম আমাদের ব্রেনের জন্য কতটা জরুরি তা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। একটা মিলিটারি স্টাডিতে দেখা গেছে মাত্র এক রাত, হ্যাঁ মাত্র এক রাত ঘুম না হলেই কগনিটিভ স্কিল বা জ্ঞানীয় দক্ষতা কমে যায় তিরিশ শতাংশ। আর যদি টানা দুই রাত ঘুম না হয় তাহলে তো কথাই নেই, ক্ষতিটা হয় ষাট শতাংশের। আচ্ছা, আমাদের সবারই কিন্তু ঘুমের একটা নিজস্ব প্যাটার্ন বা প্রাকৃতিক চক্র আছে। কিছু মানুষ আছে ভোরের পাখি, মানে খুব সকালে ঘুম থেকে ওঠে। আবার কিছু মানুষ হলো রাত জাগা পেঁচা। মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ করে এই দুই দলে পড়ে। আর বাকি আশি শতাংশ তারা হলো হামিংবার্ড, মানে এই দুয়ের মাঝামাঝি। নিজের শরীরের এই প্রাকৃতিক চক্রকে গুরুত্ব দিলে ব্রেনের পারফরমেন্স অনেক বেড়ে যায়। এবার আসা যাক দ্বিতীয় পর্বে। এখানে আমরা দেখব ব্রেইনের ভেতরের সফটওয়্যার, মানে আমাদের স্ট্রেস, মনোযোগ আর স্মৃতিশক্তিকে কিভাবে আরও ভালোভাবে কাজে লাগানো যায়। মনোবিজ্ঞানী মার্টিন সেলিগম্যানের একটা বিখ্যাত পরীক্ষা আছে, যেটা লার্নড হেল্পলেসনেস নামে পরিচিত। কিছু কুকুরকে বারবার বৈদ্যুতিক শক দেওয়ার পর একটা সময় দেখা গেল, যখন তাদের পালানোর সুযোগ করে দেওয়া হলো, তারা চেষ্টাই করল না, কারণ তারা শিখে গিয়েছিল যে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই।
দীর্ঘস্থায়ী মানসিক চাপ কিন্তু আমাদের ব্রেনের সাথেও ঠিক একই কাজ করে। একটা সময় পর আমরাও হাল ছেড়ে দিই। আর এই হাল ছেড়ে দেওয়ার ফল কি হয়? এই যে সংখ্যাটা মাইনাস ফিফটি পার্সেন্ট, এটা হলো দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে স্মৃতিশক্তি কমে যাওয়ার হার। একটা গবেষণায় দেখা গেছে, অংশগ্রহণকারীরা যখন দীর্ঘমেয়াদী চাপে ভুগছিল, তাদের স্মৃতিশক্তি প্রায় অর্ধেক হয়ে গিয়েছিল। আমাদের ব্রেন কিন্তু মাল্টিটাস্কিংয়ের জন্য তৈরি নয়। প্রতি সেকেন্ডে হাজার হাজার তথ্য আমাদের চারপাশে ঘুরছে, আর ব্রেন সেগুলোকে ফিল্টার করছে। তাই তথ্য যদি একটু সাজানো গোছানো বা কাঠামোবদ্ধ থাকে, তাহলে ব্রেনের মনোযোগ দিতে খুব সুবিধা হয়। এলোমেলো তথ্যের চেয়ে সাজানো তথ্য মনে রাখা প্রায় চল্লিশ শতাংশ সহজ। আচ্ছা, ক্লাসে যা কিছু শেখা হয় তার কতটুকু মনে থাকে এক মাস পর? হারমান এবিংহাউসের গবেষণা বলছে প্রায় নব্বই শতাংশই আমরা ভুলে যাই। এর মানে হল, কোনো তথ্যকে যদি অর্থবহ আর স্থায়ী করতে হয়, তাহলে নির্দিষ্ট সময় পরপর তার পুনরাবৃত্তি করাটা ভীষণ জরুরি। আমাদের আলোচনার শেষ পর্বে আমরা দেখব প্রত্যেকটা ব্রেন কতটা ইউনিক বা স্বতন্ত্র, আর আমাদের ইন্দ্রিয়গুলো কিভাবে একে অপরের সাথে মিলেমিশে কাজ করে। মাইকেল জর্ডানের কথাই ধরুন, বাস্কেটবলের কোর্টে তিনি ছিলেন অপ্রতিরোধ্য, একজন কিংবদন্তি। কিন্তু যখন তিনি বেসবল খেলতে নামলেন, তখন কিন্তু তাকে রীতিমতো সংগ্রাম করতে হয়েছে। কেন? কারণ তার ব্রেইন আর মাসল বাস্কেটবলের জন্য ওয়ার্ড হয়ে গিয়েছিল। এ থেকেই বোঝা যায়, অভিজ্ঞতার মাধ্যমে প্রত্যেকটা ব্রেইন এক এক রকমভাবে তৈরি হয়। এটা তো আরও মজার। বিজ্ঞানীরা এক ব্যক্তির মস্তিষ্কে এমন একটা নিউরন খুঁজে পেয়েছিলেন যেটা শুধুমাত্র অভিনেত্রী জেনিফার অ্যানিস্টনের ছবি দেখলেই ফায়ার করত বা সক্রিয় হতো। ভাবা যায়? এটা প্রমাণ করে আমাদের অভিজ্ঞতাগুলো ব্রেনের সংযোগগুলোকে কতটা ব্যক্তিগত আর নির্দিষ্ট করে তোলে। আমাদের পাঁচটা ইন্দ্রিয় কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করে না, বরং এরা একটা টিমের মতো। যেমন একটা গবেষণায় দেখা গেছে, কোনো শব্দ ছাড়াই যখন কাউকে কথা বলতে দেখা হয়, তখনও আমাদের মস্তিষ্কের যে অংশটা শোনার কাজ করে সেটা অ্যাক্টিভ হয়ে যায়। মানে চোখ যা দেখছে, মস্তিষ্ক সেটা শোনার জন্য প্রস্তুতি নিচ্ছে। ধরুন কোনো তথ্য শুধু শোনানো হলো, তিন দিন পর তার কতটুকু মনে থাকবে বলে মনে হয়? উত্তরটা হলো মাত্র দশ শতাংশ। কিন্তু ওই একই তথ্যের সাথে যদি একটা ছবি যোগ করে দেওয়া হয়, তাহলে মনে রাখার পরিমাণটা লাফিয়ে পঁয়ষট্টি শতাংশে পৌঁছে যায়। এটাই প্রমাণ করে আমাদের দৃষ্টিশক্তি অন্য ইন্দ্রিয়ের চেয়ে কতটা শক্তিশালী। তো পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মূল কথাটা হলো, আমাদের মস্তিষ্ক আসলে একজন আজীবন অন্বেষণকারী। এর জন্মই হয়েছে কৌতূহল আর নতুন কিছু আবিষ্কার করার জন্য। যেমন আমাদের মস্তিষ্কে থাকা মিরর নিউরন অন্যদের দেখে শিখতে সাহায্য করে। আর আমাদের ব্রেইন বয়স বাড়ার সাথে সাথে শেখার ক্ষমতা হারায় না, এটা সারা জীবনই নতুন কিছু শিখতে পারে।
এমনকি গুগলের মতো কোম্পানিগুলো তো তাদের কর্মীদের এই অন্বেষণের শক্তিকে কাজে লাগানোর জন্যই টোয়েন্টি পার্সেন্ট টাইম দেয়, যার ফল হল জিমেল বা গুগল নিউজের মতো অসাধারণ সব উদ্ভাবন। তাহলে সবশেষে আমাদের ব্রেইনের কুইক স্টার্ট গাইডটা একবার দেখে নিই। পারফরম্যান্স বাড়াতে হলে ব্যায়াম আর ঘুম অপরিহার্য। শেখার ক্ষমতা বাড়াতে স্ট্রেস ম্যানেজ করুন আর বারবার রিভিশন দিন। কিছু মনে রাখতে চান? শব্দ আর ছবি একসাথে ব্যবহার করুন। আর নতুন কিছু উদ্ভাবন করতে হলে অবশ্যই নতুন জিনিস অন্বেষণ করুন। এই নিয়মগুলো জানার পর নিজের মস্তিষ্কের এই সহজাত কৌতূহলকে কাজে লাগিয়ে পরবর্তী কোনো নতুন পথে যাত্রা করা যায়, সেটা কিন্তু ভাবার বিষয়। যদি মানুষের মস্তিষ্ক অন্বেষণের জন্যই তৈরি হয়ে থাকে, তাহলে এরপর নতুন কি আবিষ্কারের পালা?